মালদহের সুখদেবপুর সীমান্তে উত্তেজনা অব্যাহত। আর এরই মধ্যে আজ দেশের 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে শান্তির বার্তা নিয়ে একেবারে জিরো পয়েন্টে গিয়ে বাংলাদেশ বর্ডার গার্ড এবং সেই দেশের ব্যবসায়ীদের শুভেচ্ছা বিনিময় করলেন এবার বাংলার ব্যবসায়ীরা। রবিবার দুপুরে মালদহের ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর স্থলবন্দরের জিরো পয়েন্টে গিয়ে এই শুভেচ্ছা বিনিময় করা হয়। বাংলাদেশ বর্ডার গার্ড এবং সেই দেশের রপ্তানিকারক ও পুলিশদের ফুলের স্তবক এবং মিষ্টি উপহার তুলে দিয়ে শুভেচ্ছা জানানো হয় ভারতের 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। উপস্থিত ছিলেন C&F agent welfare অ্যাসোসিয়েশনের সভাপতি প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্যরা।
আমরা যে উত্তেজনা বিরাজ করতেছে, সেটা সমাধানের লক্ষ্যে আমরা দুই দেশের সীমান্ত রক্ষীরা আছে, আমরা তাদেরকে অনুরোধ করব যেন এটা শান্তি রক্ষা হিসাবে থাকে। আর ব্যবসা বাণিজ্য আমরা আমদানিকারক, রপ্তানিকারক সব মিলিতভাবে যেন আমরা ব্যবসা করতে পারি।
আজকে আমরা মহদীপুর বর্ডার, সীমান্তবর্তী এলাকা মহদীপুর বর্ডার, কিছুদিন ধরে অশান্তি একটা সৃষ্টি ছিলই। তার মধ্যে আমরা আজকে জিরো পয়েন্টে গিয়ে দুই দেশের আধিকারিকগণ ছিলেন এবং আমাদের এক্সপোর্টার ইম্পোর্টার সবাই মিলে এই অশান্তির বার্তাটাকে যেন আর ছড়ানো না যায়, এই শান্তির দিকে আসে, ওই জন্য আমরা একটা ছোট্ট প্রয়াস করলাম, বিজিবি এবং কাস্টমসের মধ্যে ফুল এবং মিষ্টি বিতরণ করা।